অভিযোগ তো আমি দীর্ঘদিন ধরে করছিলামই। গত মার্চ মাস থেকে সোশ্যাল মিডিয়ায় আমাকে মারধরের হুমকি, 9 mm পিস্তল নিয়ে গিয়ে শ্যুট করার হুমকি, এসব চলছিল। তো জনপ্রতিনিধি পরে প্রথমে একজন সাধারণ নাগরিক এবং পরিবার আছে, সেজন্য একটু আশঙ্কিত ছিলাম, প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও ছিলাম। তো প্রশাসন যে তৎপর হয়েছেন এবং দায়িত্ব সহকারে অপরাধীদের চিহ্নিত করেছেন, এজন্য আমি প্রশাসনকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো। 2004 সালে আমি প্রথম ক্যান্ডিডেট হই এই ওয়ার্ডে এবং তারপরে দুবারের জন্য কাউন্সিলর এবং সিআইসি মেম্বার। এখনও পর্যন্ত আমার সঙ্গে ও কোনোদিন দল করেনি, কোনোদিনই তৃণমূল কংগ্রেসটা করেনি আমার সঙ্গে। কার ডাকে তিনি সে গেছে বা কার সঙ্গে পার্টি করছে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের সঙ্গে ওয়ার্ডে আমি কোনোদিন একে পার্টি কর্মী হিসেবে দেখিনি বা পার্টি করেই কোনোদিনই করেনি পার্টি।
সোনারপুরের চৌহাটিতে অস্ত্র-সহ গ্রেফতার দুষ্কৃতী জয় ঘোষ। আগেও একাধিক অভিযোগে তাকে গ্রেফতার করা হয়, খবর পুলিশ সূত্রে। তৃণমূল কাউন্সিলর তিনি বলছেন যে তার সঙ্গে ধৃতের কোনো রকম যোগাযোগ নেই। যদিও বাম এবং বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে ধৃত জয় ঘোষ তিনি তৃণমূলেরই সক্রিয় কর্মী। কি বলা হচ্ছে বাম এবং বিজেপির পক্ষ থেকে শোনাবো।
এই জয় ঘোষ যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছিল, তাহলে হয়তো সোনালী দেবীর উপর হয়তো আক্রমণ করার জন্যই ঘুরছিল, কিংবা পুলিশের কাছে খবর ছিল হয়তো উনি কাউন্সিলরের উপরে অ্যাটাক করবে, তাই জন্য পুলিশ আগে থেকে অ্যারেস্ট করেছে। এটাও ঘুরে দেখতে হবে যে জয় ঘোষ যে আগ্নেয়াস্ত্রটা নিয়ে ঘুরছে সেটা বৈধ না অবৈধ। আর যদি অবৈধ হয় তাহলে এত অবৈধ আগ্নেয়াস্ত্র পশ্চিমবঙ্গে আসছে কোত্থেকে? পশ্চিমবঙ্গের অবস্থা দাঁড়িয়েছে যত অবৈধ অস্ত্রের যা সন্ধান পাবে সব তৃণমূল নেতার কাছে। আর পুলিশ দেখেও না দেখার ভান করে, কারণ তৃণমূল কংগ্রেস থাকলেই পুলিশ চুপচাপ কিছু বলতে পারবে না। আজকে এটাই পশ্চিমবঙ্গের ভবিতব্য।
সোনারপুরটা আস্তে আস্তে অস্ত্র কারবারিদের জায়গা হয়ে যাচ্ছে, সেটা আমাদের কাছে দুশ্চিন্তার, গভীর উদ্বেগের জায়গা। এবং এই সব বিধায়কের ছত্রছায়ায় রয়েছে, সব যত দুষ্কৃতী রয়েছে এই দুষ্কৃতীদেরকে নিয়েই সোনারপুরে বিধায়কের সংসার চলছে, একদম রাজনৈতিক সংসার। পুলিশ প্রশাসনকে ব্যবহার করছেন একদিকে বিধায়ক যিনি রয়েছেন দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র, আর অন্যদিকে দুষ্কৃতীদেরকে ব্যবহার করছে। একটা কাউন্সিলর বনাম এমএলএ, এত খেয়েও খেয়েই চারিদিকে গোটা রাজ্য জুড়ে চলছে, সোনারপুরেও একই অবস্থা। এত খাওয়া খাই কিসের জন্য, কোন কারণে? দুটো গ্রুপ করে গোটা সোনারপুরের একটা শান্তির অবস্থানকে বিঘ্নিত করছে বিধায়ক। এবং সোনারপুরের বিধায়ক তিনি সবাইকে নিয়ে চলতে পারছেন না, যা গুন্ডা বাহিনী তৈরি করেছে আগাম বিধানসভা ভোটের জন্য। এই বিধায়ক ম্যাডামের ডান হাত দুষ্কৃতীদের আর বাঁ হাত পুলিশের।
দেখো, এই ধৃতের পরিচয় সম্পর্কে যেটা জানা যাচ্ছে, বাম এবং বিজেপির পক্ষ থেকে কিন্তু সরাসরি অভিযোগ করা হচ্ছে যে এই ব্যক্তি তৃণমূল তৃণমূলকে সমর্থন করে। পাশাপাশি এই ব্যক্তিকে কিন্তু সরাসরি দেখতে পাওয়া গেছে কয়েকদিন আগে গত সোমবার রাজপুর সোনারপুর পুরসভার 25 নম্বর ওয়ার্ডে, যেখানে কাউন্সিলরের বিরুদ্ধে কিন্তু বিক্ষোভ দেখানো হয়েছিল, সেই বিক্ষোভের মধ্যে যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত মহিলা ছিল, তার মধ্যে কিন্তু এই ধৃত ব্যক্তি ছিল। সুতরাং এবং যে সমস্ত মানুষজন কাউন্সিলরের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন, তারা কিন্তু স্পষ্টত অভিযোগ করছিলেন যে তারাও তৃণমূল কর্মী। সুতরাং এই ব্যক্তি তৃণমূল কর্মী এখানেই কিন্তু প্রমাণিত। পাশাপাশি বিজেপির এবং তৃণমূলের পক্ষ, বিজেপি এবং সিপিএম এর পক্ষ থেকেও কিন্তু জানানো হচ্ছে। সিপিএম এর পক্ষ থেকে আরো যেটা অভিযোগ করা হচ্ছে, এই সমস্ত দুষ্কৃতীদের দিয়েই কিন্তু ভোট লুট করা হয়, বিগত ভোট লুট করা হয়েছে এবং আসন্ন যে সমস্ত ভোট রয়েছে এই সমস্ত দুষ্কৃতীদের দিয়ে কিন্তু লুট করানো হবে। পাশাপাশি এই ওয়ার্ডের যে জায়গা থেকে এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, সেই ওয়ার্ডের কাউন্সিলর সোনালী রায়, তিনি কিন্তু যেটা বলেছেন ক্যামেরার সামনে যে এই ব্যক্তি তৃণমূলের সমর্থন করে কি তৃণমূল কর্মী এই বিষয়ে পরিষ্কার না করলেও তিনি যেটা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এসে তিনি নিজের নিরাপত্তাহীনতা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন। তিনি এখন যেটা বলছেন যে এই সমস্ত আমি যেহেতু পুলিশকে অভিযোগ করেছিলাম এবং এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, নিরাপত্তা হীনতা নিয়ে তিনি যেটা বলছিলেন কিছুটা হলেও তিনি একটা ভালো জায়গায় এসেছে এমনটাও কিন্তু তিনি দাবি করছেন। এবং এই ব্যক্তি কি কারণে আগ্নেয়াস্ত্র কাছে মজুদ রেখেছিল সেই সমস্ত বিষয় কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। আরো কি আগ্নেয়াস্ত্র আছে সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে সোনারপুর থানার পুলিশের পক্ষ থেকে।